আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নোয়া আগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে আমি তারেক মুসলিম বলছি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নোয়া আগ্রো ফার্মে আরও দুজন তরুণ উদ্যোক্তা সরাসরি চলে আসছেন তিনাদের স্বপ্নের কোয়েল ফার্ম নির্মাণ করার জন্য, সুস্থ সবল উন্নত জাতের কোয়েল পাখি সংগ্রহ করার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা এক এক করে ভাইদেরকে দেখিয়ে দিচ্ছি কোনটা মেল এবং কোনটা ফিমেল, কিভাবে কোয়েল পাখির ছেলে এবং মেয়ে চিনতে হয়, কিভাবে কোয়েল পাখি যাচাই বাছাই করে নিয়ে কোয়েল খামার করতে হয়, এ ব্যাপারে আমরা ভাইদেরকে পরিপূর্ণ ধারণা দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় নোয়া আগ্রো ফার্ম ইতিমধ্যেই তাদের দুটি শাখা আলহামদুলিল্লাহ উদ্বোধন করে ফেলেছে এবং রিসেন্টলি নোয়া আগ্রো ফার্মের তৃতীয় শাখা উদ্বোধন হবে ইনশাআল্লাহ। তাই প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, নোয়া আগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে এসে নিজেরা দেখে শুনে যাচাই বাছাই করে যদি আপনি আপনার কোয়েল পাখি সংগ্রহ করতে পারেন, তাহলে আল্লাহ চাহে তো আপনিও একজন সফল খামারিতে পরিণত হবেন ইনশাআল্লাহ। আমরা এক এক করে আমাদের উদ্যোক্তাদের পাখিগুলো ধরা শুরু করে দিচ্ছি এবং খুবই কেয়ারফুলি আমরা পাখিগুলো গণনা করছি, যাতে করে একটা পাখিও কোনোভাবে উদ্যোক্তাদের কাছে কম চলে না যায় ইনশাআল্লাহ। আমরা চাই একজন উদ্যোক্তা সূচনা লগ্নে যেন ভালো মানের পাখি দিয়ে শুরু করে এবং একজন উদ্যোক্তা যেন কোয়েল পাখি নির্মাণ করতে গিয়ে প্রাথমিক পর্যায়ে কোনো লসের সম্মুখীন না হন। প্রথম থেকেই যদি ভালো পাখি উদ্যোক্তারা যদি সংগ্রহ করতে পারেন, তাহলে অবশ্যই তিনারাও একদিন সফল খামারিতে পরিণত হবেন ইনশাআল্লাহ। একজন উদ্যোক্তা পাখি কালেক্ট করার সময় শুধুমাত্র যে খামারেই তাকে সচেতন করবেন বিষয়টা এরকম না, বরং যিনি উদ্যোক্তা হবেন তেনারও উচিত পরিপূর্ণ সচেতন হয়ে এরপরে পাখি সংগ্রহ করা, পাখি সংক্রান্ত যাবতীয় বিষয়গুলো সম্পর্কে পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করা, পাখির খাবার ম্যানেজমেন্ট, পাখির পানি ম্যানেজমেন্ট, পাখির মেডিসিন ম্যানেজমেন্ট এবং পাখির যে পরিবেশ, ওই পরিবেশ পরিস্থিতি সব কিছু যদি তিনি নিয়ন্ত্রণে রাখতে পারেন, সব কিছুর ম্যানেজমেন্ট যদি তিনি অ্যাকুরেটলি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে সবাই সফল খামারিতে পরিণত হবেন, এতে কোনো সন্দেহ নেই এবং এটাই চিরন্তন সত্য কথা, এটাই বাস্তব কথা। আর একজন উদ্যোক্তা কিভাবে ভালো করবেন, একজন উদ্যোক্তা কিভাবে কোয়েল পাখির ম্যানেজমেন্ট সম্পর্কে পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করবেন, এই বিষয়গুলো সম্পর্কে আমরা পরিপূর্ণ ভিডিওগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে দিয়েছি ইনশাআল্লাহ। কোয়েল পাখির খাবার ম্যানেজমেন্ট, 30 দিন বয়সে কোয়েল পাখিকে কী কী খাওয়াতে হয়, কখন কোন মেডিসিন দিতে হয়, কোয়েল পাখির কৃমির ডোজ কীভাবে করতে হয়, কোয়েল পাখিকে ভ্যাকসিন কীভাবে করাতে হয়, যাবতীয় বিষয়গুলো আমরা এক এক করে আমাদের দুটি ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে দিয়েছি এবং দুটি ফেসবুক পেজ আমরা আপলোড করে দিয়েছি। আমাদের দুটি ইউটিউব চ্যানেল, একটি হচ্ছে নোয়া অ্যাগ্রো নামে, আরেকটি হচ্ছে TBM Bangla নামে। ফেসবুকে দুটি পেজ, একটি হচ্ছে নোয়া অ্যাগ্রো নামে, আরেকটি হচ্ছে নোয়াখালী অ্যাগ্রো নামে। সুতরাং এই পেজ এবং ইউটিউব চ্যানেলগুলো থেকে ভিডিওগুলো দেখে আপনারা পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করে এরপরে খামার শুরু করুন। আল্লাহ তাআলা অবশ্যই বারাকা দান করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নোয়া আগ্রো ফার্মের সাথেই থাকবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।